এমন একটি ড্রাগন ফল যদি সরাসরি বাগান থেকে হারভেস্ট করে আপনার হাতে পৌঁছিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? সম্মানিত দর্শক, সারা দেশব্যাপী আমরাই প্রথম অরিজিনাল টনিক মুক্ত ন্যাচারাল ড্রাগন ফল হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমাদের কাছ থেকে সদ্য বাগান থেকে হারভেস্ট করা অরিজিনাল ড্রাগন ফল নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু দেখাই আমাদের ফলগুলো কতটা রসালো। আমরা ফলটা এখন কাটবো, দেখেন এর ভিতরে কতটা রস এবং টকবগে লাল। আমরা ফলটা একটু খেয়ে দেখি যে মিষ্টতা কেমন। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত আমাদের যত কাস্টমার আমাদের কাছ থেকে ফল নিয়েছেন তারা শতভাগ মিষ্টতার গ্যারান্টি দিয়েছে এবং আমরা আপনাদেরকে শতভাগ মিষ্টতার গ্যারান্টি দিই। বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট। যারা যারা ড্রাগন ফল নিতে চান আমাদের কাছে এখনই যোগাযোগ করতে পারেন। আমরাই সর্বপ্রথম অরিজিনাল একেবারে বিষমুক্ত ড্রাগন ফল অর্ডার দিয়ে থাকি। যারা যারা আমাদের কাছ থেকে ড্রাগন ফল নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে মিনিমাম 5 কেজি ড্রাগন ফলের অর্ডার নিয়ে থাকি।